দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ীতে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বুধবার সকালে রাজবাড়ী জেলা প্রাণী সম্পদ কার্যালয় থেকে বের করা হয় একটি র্যালি। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই জায়গায় এসে শেষ হয়। এরপর বেলুন উড়িয়ে অনুষ্ঠানে উদ্বোধন করেন অতিথিরা। এরপর স্টল পরিদর্শন করেন। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর প্রকাশ রঞ্জন বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক সুলতানা আক্তার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন civil surgeon doctor S M Masud. Police সুপারের প্রতিনিধি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার শামসুল হক। এ সময় খামারি, উদ্যোক্তা সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে রাজবাড়ীর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মারিয়া হক সহ জেলা মৎস্য কর্মকর্তা ও বিভিন্ন খামারিরা উপস্থিত ছিলেন। মোট ত্রিশটি খামারি অনুষ্ঠানে তাদের বিভিন্ন পশু, পাখি, প্রাণী এনে স্টলে প্রদর্শন করেন। আগামী দুই ডিসেম্বর শেষ হবে সপ্তাহব্যাপী প্রাণী সম্পদ সপ্তাহ। সভায় বক্তব্য দেন তরুণ ও যুব সমাজ এখন খামারের প্রতি আগ্রহ প্রকাশ করেছেন। তাদের প্রকৃত খামারি হিসেবে গড়ে তুলতে সরকারিভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। একটি ভালো প্রশিক্ষণের মাধ্যমে গ্রামে গ্রামে আরও বেশি উদ্যোক্তা গড়ে উঠবে। তাই সরকারের পাশাপাশি দেশের সচেতন জনগোষ্ঠীকে উদ্যোক্তা তৈরিতে ভূমিকা রাখতে হবে। এছাড়াও প্রাণী সম্পদের উৎপাদন বৃদ্ধি, দুগ্ধজাত পণ্যের বাজার সৃষ্টি, ক্ষুদ্র খামারি ও উদ্যোক্তাদের গবাদি পশু উৎপাদনে উদ্বৃত্ত করা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক সুলতানা আক্তার বলেন,
প্রচার করে আরো অনেক তরুণকে নিয়ে আসতেন, তাহলে কিন্তু আমার বেশি ভালো লাগতো। কারণ এই আয়োজনগুলোতে সবচেয়ে সেরা খামারিরা, সেরা উদ্যোক্তারা এবং তাদের যে নতুন টেকনোলজিগুলো সব একবারে দেখার সুযোগ হয়। এরকম প্র্যাকটিক্যালি মানে বাস্তবসম্মত কিন্তু অন্য সময় কেউ সুযোগ পায় না। আমি দেখেছি যে এখানে শিল্প উন্নয়ন কাঙ্ক্ষিত মাত্রা, যেটা আমরা একটু নদীটা পার হলে মানিকগঞ্জে দেখি, সামনে এগিয়ে আরো সাভারে দেখি, গাজীপুরে দেখি, নারায়ণগঞ্জে দেখি, নরসিংদীতে দেখি, এমনকি মুন্সিগঞ্জে দেখি, সেই শিল্পায়ন কিন্তু রাজবাড়িতে হয়নি।